স্যার সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের প্রয়াণ দিবসের শ্রদ্ধার্ঘ্য।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ছিলেন ব্রিটিশ ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম দিকের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা। তাকে রাষ্ট্রগুরু উপাধিতে ভূষিত করা হয়েছিল। তিনি একজন সফল রাজনীতিবিদ হওয়ার পাশাপাশি ছিলেন সুবক্তা, শিক্ষক, সাংবাদিক এবং লেখক। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় আঠেরোশো আটচল্লিশ সালের দশই নভেম্বর কলকাতায় এক কুলীন ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন স্বনামধন্য চিকিৎসক। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাভ করার পর সুরেন্দ্রনাথ ব্যানার্জি ইংল্যান্ড থেকে ইন্ডিয়ান সিভিল সার্ভিসে পরীক্ষায় অংশগ্রহণ করেন এবং আঠেরোশো উনসত্তর সালে তিনি সফলভাবে পাশও করেন। আঠেরোশো একাত্তর সালে সিভিল সার্ভিসের কর্মজীবনে সহকারী ম্যাজিস্ট্রেট হিসেবে সিলেটে নিযুক্ত হন। তবে বর্ণবৈষম্যের শিকার হয়ে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। আঠেরোশো তিরাশি সাল থেকে ভারতের বিভিন্ন স্থান থেকে আগত প্রতিনিধিদের নিয়ে বার্ষিক সভা পরিচালনা করেছিলেন। আঠেরোশো পঁচাশি সালে congress প্রতিষ্ঠার ঠিক পরের বছর আঠেরোশো ছিয়াশি সালের কলকাতায় অনুষ্ঠিত congress এর দ্বিতীয় অধিবেশনে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিলেন ভারত সভাকে congress এর সাথে একীভূত করার। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের বিরুদ্ধে সুরেন্দ্রনাথ দৃঢ় অবস্থান নেন এবং স্বদেশী আন্দোলনের নেতৃত্ব দেন। এই সময় তার নেতৃত্ব ছিল অসামান্য এবং তিনি বাংলার মুকুটহীন রাজা হিসেবে পরিচিত লাভ করেন। তার প্রচেষ্টায় উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ হয় এবং কৃতজ্ঞ ভারতবাসী তাকে স্যারেন্ডার not উপাধিতে ভূষিত করে। তার আত্মজীবনীমূলক গ্রন্থ এনএস ইন is making, যা ভারতীয় রাজনীতির একজন অগ্রগামী নেতার জীবন ও তৎকালীন জনজীবনের একটি মূল্যবান ভাষ্য। গ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো পঁচিশ সালে। তার অসামান্য দক্ষতার জন্য তিনি উনিশশো একুশ সালে নাইট উপাধি দেওয়া হয় তাকে। অবশেষে উনিশশো পঁচিশ সালের ছয়ই আগস্ট সাতাত্তর বছর বয়সে এই মহান নেতা ব্যারাকপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে সমগ্র বাঙালি জাতি একজন মহৎ হৃদয়ের অধিকারী সূর্য সন্তানকে হারায়। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ছিলেন ভারতীয় জাতীয়তাবাদের এক অগ্রদূত, যিনি নিয়মতান্ত্রিক পথে রাজনৈতিক আন্দোলন ও জনমত গড়ে তোলার মাধ্যমে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক বিশাল জনজাগরণ সৃষ্টি করেছিলেন। সংবাদ শিরোনামের পক্ষ থেকে স্যার সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে জানাই প্রণাম।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।